বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা দেখব কিভাবে একটি Gmail একাউন্ট ভেরিফাই করতে হয়। Gmail একাউন্ট ভেরিফাই করার জন্য আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা এই যে এটা আছে এই জায়গাতে ক্লিক করব। এই জায়গাতে ক্লিক করার পরে অ্যাকাউন্ট যে অপশনটা আছে এই জায়গাতে ক্লিক করব। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পরে আমাদেরকে এরকম একটা হোম পেজে নিয়ে আসবে। হোম পেজে নিয়ে আসার পরে আমরা বের করব সিকিউরিটি অপশনটা। এই যে অপশনটা হচ্ছে এই অপশনে আমরা ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পরে আমরা নিচে একটু স্ক্রল করব। নিচে একটু স্ক্রল করার পরে আমরা ভেরিফাই করার জন্য এই জায়গাতে ক্লিক করব। এই জায়গাতে ক্লিক করার পর এরকম একটু দেখাইতেছে আমাকে, আপনাদের দেখাইতে পারে নাও দেখাইতে পারে। আপনাদের যে মোবাইলের যে লকটি দেওয়া আছে এই লকটি দিয়ে দিবেন, তাহলেই হবে। আমি দিয়ে দিতেছি। এইটি দিয়ে দেওয়ার পরে বলবে আপনাদের একটা ফোন নাম্বার অ্যাড করার জন্য। ফোন নাম্বার অ্যাড করার জন্য আপনারা এই জায়গাতে ক্লিক করবেন। আমি ক্লিক করতেছি এই জায়গাতে। এই জায়গাতে ক্লিক করার পরে আপনাদের কান্ট্রি যেটা আছে সিলেক্ট করে নেবেন। যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করতেছি, আপনারা যদি অন্য দেশের হয়ে থাকেন তাহলে অন্য দেশের কান্ট্রি সিলেক্ট করবেন, যে দেশের নাম্বার দিয়ে ভেরিফাই করবেন। যেহেতু প্রথমে এই জায়গায় 0 দিয়ে শুরু হইতেছে, আমরা 1 থেকে শুরু করব নাম্বার। নাম্বার বসিয়ে দেওয়ার পরে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনাদের ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি বসিয়ে দিবেন। দেখেন আমার অলরেডি চলে আসছে ভেরিফিকেশন কোডটি। ভেরিফিকেশন কোড বসিয়ে নেওয়ার পরে আমরা ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পরে আমাদের অ্যাকাউন্টের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের Gmail একাউন্ট ভেরিফাই হয়ে গেছে। আপনারা চাইলে পাস কি দিয়ে রাখতে পারেন, অথরাইজার এগুলো ইউজ করতে পারেন, ব্যাকআপ কোড নিয়েও রাখতে পারেন।